পিচ্ছাবের ফেনা দিয়ে যা আল্লাহ দিয়েছে তো ডুবিয়ে দেবো। এক লাখ টাকা দিলেই আমি চুপ মেরে যাবো, পঞ্চাশ হাজার টাকা দিলে নাকি দিনের বেলা চুপ মারবো। এটা সউকাত, তুই জানিস না, পিচ্ছাবের ফেনা দিয়ে যা আল্লাহ দিয়েছে তো ডুবিয়ে দেবো, ডুবিয়ে দেবো। আমরা তোদের মতন, তুই বল না, তুই বল একবার যে thoha siddiqui আমি এক লাখ টাকা দিচ্ছি, ও বলতে পারে? মিথ্যা তো বলতে পারে।
পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মিথ্যা বলতে পারে। ও যদি রক্ত ঠিক থাকে বলুক, thoha siddiqui দু লাখ টাকা দিচ্ছি, পাঁচ লাখ টাকা দিচ্ছি, বলুক। এই সউকাত, আমরা ভিখারির বাচ্চা নয় রে। তুই তোর বাপ দাদু চোদ্দ পুরুষ একটা বড় অট্টলিকা করে বসে থাক, দেখবি মুখে মুতো মুত্ত তোদের আসবে না। আর আমাদের বাপ যে জন্ম দিয়েছে, দাদু যে আমার জন্ম দিয়েছিল আমার বাপ দাদুকে, সেই তারা ওলাদের আমরা চুপ মেরে বসে থাকবো। এক টাকা করে যদি রোজ দেয় এক কোটি টাকা, এক টাকা যদি রোজ দেয় দু কোটি টাকা, যা ভক্ত আছে। ও জানে না, ও তো অমানুষ, ও তো হিংসুক, ও জানবে কি করে? তবে ভাঙড় ক্যানিংয়ের মানুষ ওকে ছাড়বে না, ওকে ছাড়বে না, এটা বলতে পারি।
সামনে
তোর প্রতি আল্লাহর গজব পড়বে, এটা বাংলার মানুষ দেখবে। তোর প্রতি আল্লাহর গজব পড়বে, বাংলার মানুষ দেখবে। এই সউকাত শোন, তোর প্রতি আল্লাহর গজব পড়বে, আল্লাহর মার পড়বে। ভাঙড় ক্যানিংয়ের মানুষ নাই, বাংলার মানুষ দেখবে। তুই অপেক্ষা কর, আমার খাতা খুলবি? হ্যাঁ, তোর খাতা নিয়ে বসে আছে। আমার মনে হয় ভোটের ভোটের আগেও গ্যারেজ হয়ে যাবে না তো সউকাত।
কে গ্যারেজ হয়ে যাবে?
কেন ইডির ইডির কাছে ওর খাতা আছে, ডায়েরি আছে, সিবিআইয়ের কাছে ওর ডায়েরি আছে। দাঁড়ান না, আল্লাহর গজব হবে আবার মনে হচ্ছে।